নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও স্বামীজিকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাই। ঠাকুরের শরীর যাবার পর যে কৌটোটিতে তাহার ভস্মাবশেষ রক্ষিত ছিল বেলুড় মঠে, নিত্য সেই কৌটাটিতে বিশেষ সন্তর্পণে পূজা করা হয়। তাকেই বলা হয় আত্মারামের কৌটা। স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দ একবার প্রবল জ্বরে আক্রান্ত হন। জ্বরের উত্তাপ একশো সাত ডিগ্রি পর্যন্ত উঠে যায়। সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বিকারও পূর্ণ মাত্রায় দেখা দিতে থাকে। তিনি প্রলাপ বকিতে থাকেন। আরোগ্যের আশা তিরোহিত হইতেছে দেখিয়া সকলেই উদ্বিগ্ন এবং অতিশয় বিষণ্ণ। স্বামীজির চোখে মুখে দুঃখ এবং উদ্বিগ্নের চিহ্ন সুস্পষ্ট। এমন সময় তিনি শ্রী শ্রী ঠাকুরের পূজাগৃহে প্রবেশপূর্বক তাহার পূজাদি সমাপন করিলেন। সেই কৌটাটিতে তাহার ভস্মাবশেষ রক্ষিত ছিল, যাহাকে স্বামীজি আত্মারামের কৌটা আখ্যা দিয়েছিলেন। উহা গঙ্গা জলে ধৌত করিয়া সেই পবিত্র বাড়ি স্বামী নির্ভয়ানন্দকে পান করাইতে দিলেন। তারপর জ্বর আরেকটু বাড়িল ঠিকই, কিন্তু ক্রমই জ্বর কমিয়া গেল। তখন স্বামীজি উপস্থিত সাধুদের প্রতি দৃষ্টি ফিরাইয়া বলিলেন, দেখো দেখো, ঠাকুরের শক্তি দেখো, তিনি কি না করতে পারেন। আত্মারামের কৌটার প্রতি স্বামীজির শ্রদ্ধা ছিল অপরিসীম। তাহার নিত্যকর্মের মধ্যে ছিল ঠাকুর ঘরে প্রবেশের পর ঠাকুরের চরণামৃত পান এবং তাহার শ্রী পাদুকাদ্বয় মস্তকে ধারণ এবং কৌটার সম্মুখে ষষ্ঠাঙ্গে প্রণিপাত। কিন্তু চিরকালই তাহার অভ্যাস ছিল বিচারপূর্বক প্রতিটি জিনিস গ্রহণ বা পরিত্যাগ করা। অতএব এত শ্রদ্ধাভক্তি সত্ত্বেও তিনি একদিন আত্মারামের কৌটার পরীক্ষার জন্য প্রবৃত্ত হইলেন। তিনি বলতে থাকলেন, যদি সত্য সত্যই ঠাকুর তুমি এর মধ্যে থাকো, তবে তিন দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো।
মহারাজ তখন কলকাতায় থাকিলেও স্বামীজি জানতেন যে তাহার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবু এই অপূরণীয় বাসনাই তাহার মনে প্রার্থনাকারে উদিত হইল। অবশেষে এসব কথা তাহার নিজ অন্তঃকরণে গোপন কোণেই রহিয়া গেল এবং কাহাকেও তিনি এটা জানিতেও দিলেন না। পরদিনই তিনি কার্যোপলক্ষে কলকাতায় চলিয়া গেলেন। অপরাহ্নে মঠে আসিয়া তিনি জানিতে পারলেন, গোয়ালিয়রের মহারাজ গ্যাংটক রোড ধরিয়া গাড়িতে যাইতে যাইতে স্বামীজি মঠে আছেন কিনা সংবাদ লইবার জন্য তিনি তার ভ্রাতাকে পাঠাইয়া দিয়াছিলেন, কিন্তু স্বামীজি অনুপস্থিত থাকায় বিষণ্ণ মনে ফিরিয়া গিয়াছে। এই কথা শ্রবণ মাত্র স্বামীজির মনে পূর্বদিনের কথা উদিত হইল। তিনি তখন দ্রুত পদে ঠাকুর ঘরে প্রবেশান্তে আত্মারামের কৌটাকে মাথা ঠেকাইয়া পুনঃ পুনঃ প্রণাম করিয়া বলিলেন, তুমি সত্যি, তুমি সত্যি, তুমি সত্যি। স্বামী প্রেমানন্দ সেই সময় ধ্যান করিবার জন্য ঠাকুর ঘরে গিয়াছিলেন। তিনি এই কাণ্ড কিছুই বুঝিতে পারিলেন না। পরে স্বামীজির মুখে সমস্ত বৃত্তান্ত শুনিয়া স্তম্ভিত হইয়া গেলেন। সেই দিন হইতে স্বামীজি ওই ঘটনা উল্লেখ করিয়া মঠের সকলকে বিশেষ সন্তর্পণে উক্ত কৌটার পূজাদি করতে আদেশ দিয়াছিলেন। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।